নমস্কার, আমরা এখন আছি লাচেনে। বহুদিনের ইচ্ছে ছিল যে Bike নিয়ে মোটো ব্লগিং করার। মোটো ব্লগিং করার জন্য আমার কাছে সেরকমভাবে নতুন Bike কিছু নেই। আমার একটা একশো পঁচিশ সিসির Bike, সেই Bike নিয়েই ভেবেছিলাম যে মোটো ব্লগিংটা শুরু করবো, একটু নতুন কিছু করব। তো তারই উদ্দেশ্যে একদিন আমার পরিচয় হলো অজয়ের সাথে, অজয় সাহা। ওর কিছু ভিডিও আমি ইউটিউবে দেখি এবং ফেসবুকে দেখি এবং তাতে খুব ভালো লাগে ওর ব্লগিং করার স্টাইল এবং ওর বেসিক্যালি ওর কথাবার্তার মধ্যে একটা অনেস্টি আমার খুব টাচ করে। আমি ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, ও ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে, ওর সাথে কথা হয়। একদিন ওর ফেসবুক প্রোফাইলে দেখলাম পোস্ট করেছে যে Sikkim ট্যুরে যাবে, North Sikkim. আমি ওর সাথে কথা বললাম। আমি তখনও ইয়ে করিনি যে আমি ট্রিপটা যে হবেই এরকম, কিন্তু সেরকম ভাবিনি। তাই আমাদের এই মোটো ব্লগিংয়ের ভাবনাটা ওখান থেকে এলো। তো আমার কাছে আছে একটা একশো পঁচিশ সিসির Glamour, তাও আঠেরো বছরের পুরনো। সেই Glamour নিয়েই বললাম তাহলে করতে হলে সেটাই করি, শুরুটা এখান থেকেই করব। তাই পরিকল্পনা করে আমরা বারো তারিখ বাড়ি থেকে বের হয়ে যাই Bike নিয়ে, এবং আস্তে আস্তে আমরা প্রথমে আসি মোর গ্রামে, সবারই সাথে পরিচয় হয় ওখানে। মোর গ্রামে এক পেট্রোল পাম্পে সবাই এসে ইয়ে হয়। তার আগে আমি না অজয় সাহাকে দেখেছি, না তার আগে কাউকে দেখেছি, কিন্তু আস্তে আস্তে ওখানে পরিচয় হলো। ওখানে একসাথে সকালে ব্রেকফাস্ট করলাম এবং ওখান থেকে আমাদের জার্নি স্টার্ট হলো। ওখান থেকে সোজা আমরা চলে এলাম Siliguri. Siliguri র পর Siliguri তে এক রাত থেকে পরের দিন সকাল আমরা চলে এলাম mangan এ। আমাদের mangan এ হোটেল আগে থেকে বুক করে রেখেছিল অজয়। তো পুরো ট্রিপটা যেহেতু অর্গানাইজ অজয়ই করছে, রাত্রে এসে জানতে পারলাম যে mangan থেকে যে রুটটা lachung যাচ্ছে, lachung বা lachen আসার যে রুট, সেই রুটটা বন্ধ আছে। মানে ওখানে নাগা পয়েন্ট একটা আছে যেখানটা প্রচণ্ড রকম ধস নেমেছে এবং সেটা বৃষ্টিতে পুরো ধুয়ে গেছে বললেই চলে। তো সে জায়গাতে আমাদের রুটটা ওখান থেকে চেঞ্জ হলো। আমরা ষাট কিলোমিটার অতিরিক্ত ঘুরে কাটাও না কি যেন জায়গাটার নাম, ওখান দিয়ে আমরা ঘুরে পৌঁছলাম lachung য়ে। রাস্তার একটু ঘুর হলেও জায়গা ওখানে সব থেকে একটা সংকল্প পয়েন্ট কিছু একটা আছে, সংকলন বলে একটা জায়গা আছে, সেই জায়গাটার কাছে যে হেয়ারপিন বেন্ডগুলো প্রচুর, এবং সেটা বাইকের জন্য মারাত্মক একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার। তো সেই ইয়েটাকে ক্রস করে আমরা, এবং রাস্তার অবস্থা বৃষ্টি হয়ে যাওয়াতে ভয়ঙ্কর হয়ে গেছে, সেই ভয়ঙ্কর রাস্তার ওপর দিয়ে আস্তে আস্তে আমাদের মানে নাভিশ্বাস উড়ে যাওয়া যাকে বলে সেই অবস্থা। তাও কোনো রকমভাবে আমরা দুপুর ওই সাড়ে তিনটে কি চারটে নাগাদ আমরা lachung য়ে গিয়ে পৌঁছলাম। প্রথমে lachung য়ে থাকলাম সে রাতে। আমার Bike একশো পঁচিশ সিসির Bike এই ন হাজার মানে দশ হাজার ফিট উচ্চতায় আসতে যে যে স্ট্রাগল হয়েছে আর কি, আমি মনে হচ্ছিল যেন আমি ভুলই করে ফেললাম, আমার হয়তো আসাটা উচিত হয়নি। কারণ সত্যি আমি বলবো যে অবশ্যই যদি কারোর সত্যি ইচ্ছে থাকে মোটো ব্লগিং করবার, তাহলে প্রপার সেট আপের সাথে করাটা উচিত। পরের দিন সকালে আরেকটা ট্রাই নিলাম যে Yumthang ভ্যালিটা করব। তো ওটা আমাকে প্রচণ্ড রকম বেগ পেতে হয়েছে, কারণ ওই রাস্তার মধ্যে দিয়ে দশ হাজার ফিটের ওপর থেকে যখন চড়াই শুরু হলো প্রায় বারো হাজার ফিট পর্যন্ত, এগারো হাজার আটশো Yumthang ভ্যালির যে অল্টিটিউড, তো ওই অল্টিটিউডে গিয়ে আমাদের বেশ ভালোই কষ্ট হয়েছিল। কিন্তু সিনিক বিউটি কোনোদিন ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। গাছে গাছের মধ্যে যে সমস্ত স্নোফলের বরফগুলো ঢেকেছিল, সেই ঢাকা বরফে কি ভয়ঙ্কর সুন্দর দেখাচ্ছিল। মানে আমি ভয়ঙ্করই সুন্দর বলবো, কারণ এই একটা এরকম একটা পজিশন যেখানে অক্সিজেনের পরিমাণ খুব কম, শ্বাসকষ্ট খুব স্বাভাবিক ব্যাপার সেখানে, তো সে সেই অর্থে এটা ভয়ঙ্কর। এবং এর যে সৌন্দর্য তা অকল্পনীয়, কেবলমাত্র চোখে না দেখলে তা বিশ্বাস করা খুবই কঠিন। তো সেই ইয়েগুলো দেখলাম, গাছের থেকে বরফ নিয়ে খেয়েছি, স্নোফলের বরফ, এত সুন্দর খেতে, এত ভালো যে মানে শুধু স্বাদ নেওয়ার জন্য যে দেখি না কেমন, টুপটাপ টুপটাপ করে বরফে, মানে সূর্যের আলো যত বাড়ছে ওপর থেকে বরফগুলো গলে গলে নিচে চলে আসছে। এক অসাধারণ অসাধারণ একটা অনুভূতি। তারপর যেহেতু ওরা বাকি সবারই গাড়ি ভালোই ছিল, ওরা স্পিডে এগিয়ে গেছিল Yumthang ভ্যালির দিকে। আমি ধীরে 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 পুরো রাস্তার সৌন্দর্য নিতে নিতে Yumthang ভ্যালি পৌঁছলাম এবং Yumthang ভ্যালি ভ্যালিতে গিয়ে নিজের যে আনন্দ সেগুলো সবই করলাম। করে আসার পর ওখান থেকে ফিরে এলাম আমাদের হোটেলে। হোটেলে ওখান থেকে চেক আউট করে আমরা সোজা ওখান থেকে আবার সাহস করে বললাম যে না, তার লাচেনটা পৌঁছানো যাক। কিন্তু lachen পৌঁছতে পৌঁছতে আমার Bike আরও বেশি travel দিতে শুরু করলো। সন্ধ্যা নাগাদ পৌঁছে গেছিলাম, কারণ lachung থেকে লাচেনের দূরত্ব পঞ্চাশ বাহান্ন কিলোমিটার। মাঝে চুংথাং বলে একটা পয়েন্ট পড়ে, চুংথাং থেকে একটা দিকে যাচ্ছে lachen, একদিকে হচ্ছে lachung. lachung থেকে যাচ্ছে Yumthang ভ্যালি এবং lachen থেকে Gurudongmar লেক। তো গতকাল লাচেনে এসেছি। লাচেনে আসার পর আজ সকালে ছটায় আমরা গেছিলাম Gurudongmar লেক। এ তো মানে আমার Bike তো যায়নি, তাই আমাকে সাথে নিয়ে গেছিল নীল। তো নীলকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, যে ও না থাকলে বা আমাদের পুরো টিমের যে সাপোর্ট, এরা এত ভালোভাবে, এই জন্য আমি বলবো সবসময় তো রেকমেন্ড করবো গ্রুপ রাইডটা অবশ্যই করা দরকার। প্রথমে কেউ সোলো মানে সোলো রাইড করাটা একটু আমার মনে হয় একটু বেশি দুঃসাহসিকতা হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি সবাইকেই বলবো যে অবশ্যই প্রথম রাইড অবশ্যই গ্রুপ রাইড করুন। আর আমাদের অজয় এত সুন্দর ম্যানেজ করছে, আমার খুব ভালো লেগেছে। আমি তো প্রথমে বললাম যে অজয়ের অনেস্টিটা আমার খুব ভালো লেগেছিল আমি প্রথম দিন থেকে, যে কারণে আমি ওর ফ্যান। এবং ওর এই ট্রিপটাতে ও যেভাবে আমাদেরকে সুন্দরভাবে গাইড করেছে পুরো রাস্তায়, আমরা সত্যি কথা বলতে এই ট্রিপটার ব্যাপারে পুরোপুরি অন্ধ ছিলাম, আমাদের কাছে সেরকম কোনো কিচ্ছু ছিল না জানা, কিন্তু অজয় যেভাবে আমাদেরকে গাইড করে নিয়ে এসছে, I am thankful. তাছাড়া আমার কোনো দিন হয়তো সাহস হতো না আমার এই একশো পঁচিশ সিসির Bike, আঠেরো বছরের পুরনো Bike, সেই বাইককে নিয়ে আমি Sikkim এর মতো দুর্গম জায়গাতে আসবো, এটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। সেই জন্য আমার ভেতর থেকে thank you অজয়ের প্রতি তো থাকবেই। তাছাড়া প্রত্যেকটা গ্রুপ মেম্বার যথেষ্ট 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 ভালো। তাছাড়া আমার কাছে আজ হয়তো গাড়ি ছিল না, আমি যেতেই পারতাম না, কিন্তু ওরা সবাই মিলে বললো না তোমাকে যেতেই হবে। তো ওদের যে যে ভালোবাসা, বা ওখানে উপরে গিয়ে Gurudongmar লেকে একসাথে বসে ফটোশ্যুট করা, বা যা কিছু যা কিছু যা কিছু এভরিথিং আপনারা আমাদের ব্লগের মধ্যে সবটাই পাবেন। যাই হোক, আজকে লাচেনে এসে এখন আমরা সুন্দর এখানকার দৃশ্য দেখছি। এখানকার দৃশ্য অসাধারণ, মেঘগুলো পুরো পাহাড়টাকে ঢেকে ফেলেছে। আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন কুয়াশা এবং মেঘে ঢাকা, টিপটাপ করে জল পড়ছে, টিপটাপ জল পড়ছে মানে কাল সকালে হয়তো এগুলোতে আমরা দেখব স্নোফলের বরফে হয়তো ঢেকে যাবে পুরো ভ্যালিটা। তো সেটা যদি হয় সেটা আরও একটা নতুন একটা দৃশ্য, আরও একটা ভালো দৃশ্য এখান থেকে হয়তো দেখতে পাবো। তো আমার এখানে ব্লগটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, আমার পুরো সিরিজটা একটু দেখুন। এখানে আমার অনেক ইনফরমেশন আছে রাইড করার জন্য, বেসিক নলেজটা আমাদের কতটা প্রয়োজন সেগুলোর বিষয়ে আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোকে নিয়েই আমি আমার এই ব্লগটাকে করছি। তো এই ইন্ট্রোটা আমি এখানে দিয়ে রাখলাম, আপনাদের যদি ভালো লাগে সব ব্লগগুলোকে দেখবেন, ভালো লাগলে আমার ভালো লাগবে, আপনাদের ভালো লাগাতেই সবটাই নির্ভর করছে। তো এখনকার মতো চলুন আজকে lachen থেকে আমার ব্লগটা মোটামুটি একটা জায়গায় এসে শেষ করবার এক শেষটা তো পরে হবে, বাকি যে সমস্ত বিষয়গুলো আপনারা পরে জানতে পারবেন। তো আপাতত এখান থেকে আমার ইন্ট্রোটা শেষ করলাম। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।